আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে খুব ভোরে অর্থাৎ ফজরে উঠেই, যখন ফজরের আজান দিচ্ছিল তখন উঠেই আমি নামাজ কালাম শেষ করে খুব ভোরে বের হয়েছি তো দেখানোর জন্য যে আমাদের এলাকায় খেজুরের রস আমরা কিভাবে সংগ্রহ করি। এই টাটকা খেজুরের রস আসলে আপনারা যারা শহরে বাস করেন তারা অনেকেই হয়তো বা খেজুরের রস খান, কাঁচা রস অনেকেই এলাকার থেকে নিয়ে যায় বিক্রি করার জন্য। আসলে ওগুলো আর এগুলোর ভিতরে রাত আর দিনের তফাৎ, সেটাই আপনাদের দেখাবো। এবং আসলে দেখে আসলে এটা টেস্ট করা যাবে না, এর স্বাদটা না নিতে পারলে এর অরিজিনালটা বুঝতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আমাদের এলাকায় প্রচুর পরিমাণে খেজুরের গাছ আছে। তো এখনও অনেকটাই ভোর, এখনও অনেকেই বের হয়নি, কিছু কিছু লোক বের হয়েছে খেজুর গাছের রস সংগ্রহ করার জন্য। ওই যে আর একটা ভাই আসতেছে, ওনার সাথে আমরা কথা বলবো ইনশাল্লাহ। এই দেখেন আমার এক বড় ভাই রস পাড়তে যাচ্ছে। এই দেখেন সব মাল সামান নিয়ে। ভাই কয়টা লাগাও গাছ?
15টা লাগাই মোটামুটি।
কয় কর হয় রস?
5-6 করে।
আচ্ছা গুড়। আচ্ছা, গুড় বিক্রি করতেছো তা না? একদম খাঁটি গুড়।
খাঁটি করে।
আচ্ছা, রস পাড়তে লাগো, আমি আসতেছি। এইমাত্র আমি এই ভাইকে বললাম যে কতগুলো গাছ লাগান। তো অনেকেই হয়তো ভাবতে পারেন যে গাছ লাগানো কি বলে। আসলে আমাদের এলাকায় যে গাছের যে অংশটা কাটলে রস বের হয় সেই অংশটাকে কাটাকে আমরা বলি হচ্ছে গাছ লাগানো। তো এক দেশের গালি আরেক দেশের বুলি, আসলে এটা হতেই পারে। তো যাই হোক, আমরা এখন রস সংগ্রহ করা দেখব। এই যে আমার আপন বড় ভাই গাছে উঠতেছে রস পাড়ার জন্য। আমি আগে অনেক রস পাড়তাম বা গাছ লাগাতাম, কিন্তু এখন বর্তমানে আমি ওইটা করি না, প্রায় 10 বছর হয়ে যাচ্ছে। কারণ আমার আর সাহসে কোলায় না, আর বড় ভাই সবসময় কাজটাই করে, তো যার কারণে ওর সমস্যা নাই। আমি যখন গাছ লাগাতাম তখন আমাদের বড় বড় গাছ ছিল, অনেক বড় বড়, এটা হয়তো অনেক ছোটো। তো সেই সময় গাছ লাগাতাম, গাছটা দুলতো, খুব ভয়, সেই সময় ভয় লাগতো না, কিন্তু এখন দেখলেও ভয় লাগে। তো যাই হোক, বড় ভাই একদম খাঁটি রস পাড়তেছে, আপনাদের দেখাবো। আপনারা খাঁটি রসের স্বাদটা পেলে বুঝতেন যে আসলে লোকাল এরিয়া, আমাদের গ্রামীণ অঞ্চলে যে শীতের খুব প্রচণ্ড শীতের সকালে এই ঠান্ডা মিষ্টি রস কতটা স্বাদের, এটা না খেলে আসলে বুঝতে পারবেন না বা বলে বোঝানোও যাবে না। এখানে আপনাদের আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে ছোট গাছ এবং বড় গাছের রস, এই দুইটা রসের ভিতরে অনেকটাই ফারাক আছে, অর্থাৎ তফাৎ আছে। ছোট গাছের রসটা অনেকটাই মিষ্টি কম হয়, আর বড় গাছের রসটা অনেক মিষ্টি হয়, প্রচুর পরিমাণে মিষ্টি হয়।
এটা আমার এক ভাতিজার ছেলে, অর্থাৎ আমার নাতি হয় সম্পর্কে, ও রস পাড়তে যাচ্ছে। এইভাবে আস্তে আস্তে আসলে অনেকেই এখন বের হবে রস পাড়ার জন্য। তো আপনাদের আরও বেশ কিছু রস দেখাবো। তো আমার ভাইও রস পাড়তেছে, রসগুলো দেখাবো যে আসলে কত স্বচ্ছ, কত সুন্দর, এবং এটার খাওয়ার স্বাদটা, আসলে বলে বোঝাতে পারবো না কত টেস্টি। দেখতে পাচ্ছেন চারিদিকে প্রচুর কুয়াশা, এত ঘন কুয়াশা এবং প্রচণ্ড ঠান্ডা। এই ঠান্ডার ভিতরে আসলে অন্য মানুষ বের হচ্ছে না, শুধু যাদের কাজ আছে তারাই শুধু বের হচ্ছে। দেখতে পাচ্ছেন যে আমার বড় ভাই খেজুর গাছে উঠছে, মাথায় উঠছে, এখন তো দেখাই যাচ্ছে না নিচ থেকে, এত ঘন কুয়াশা আর প্রচণ্ড ঠান্ডা।
এত পরিমাণে কুয়াশা পড়ছে দেখাই যাচ্ছে না।
তো এই যত ঠান্ডা পড়বে রসের কোয়ালিটি তত ভালো হবে, অর্থাৎ তত স্বচ্ছ হবে। আর যদি আর আবহাওয়াটা যদি একটু গরম হয় তাহলে এই রসটা ঘুলে যাবে, অর্থাৎ অস্বচ্ছ হয়ে যাবে, ময়লা ময়লা দেখা যাবে। তো এখন যেহেতু প্রচুর পরিমাণে শীত, সেহেতু রসগুলো আয়নার মতো ঝকঝক করবে এবং খেতে অনেকটাই আগের চাইতে মিষ্টি হবে। অর্থাৎ ঘোলা রস বা একটু গরমের মধ্যে যে রসটা, তার চেয়ে স্বাদে অনেকটাই এখন বেশি হবে। তো আবার বড় ভাই আর একটা গাছে উঠতেছে, রসটা নিয়ে আসুক, তারপরে আমরা একসাথে করে দেখাবো ইনশাল্লাহ। এইরকম আমাদের প্রায় 30টার মতো গাছ আছে। তো 30টা গাছ থেকে অনেকটাই রস হয় এবং গুড়টাও অনেক হয়। আপনারা যারা শহরে যে গুড়গুলো কিনতে পান সেগুলো আমার ধারণা 90% গুড় 2 নম্বর, অর্থাৎ এটার ভিতরে ভেজাল মিশ্রণ করেই তারা আসলে বাজারে বিক্রি করে। তো চলেন এখন আমরা রসটা দেখি আসলে কত সুন্দর ঝকঝকে রস। অল্প করে পড়ছে নাকি? ও কত হলো? মেলাগুলি এখন এটাই তো তো শহরই। আমরা চলে আসলাম আর একটা জায়গায়, এটা আমার চাচার পুকুর। তো এই পুকুর পাড়ে প্রচুর পরিমাণে খেজুর গাছ আছে। তো আমার আর এক চাচা এই গাছগুলো লিজ নিয়েছে, অর্থাৎ আমার এই চাচা গাছগুলো লাগাতে পারে না, তো যার কারণে আমার আর একটা চাচা এই গাছগুলো লিজ নিয়েছে। দেখতে পাচ্ছেন যে এই পুকুরের চারপাশ দিয়ে প্রচুর পরিমাণে খেজুর গাছ আছে। আসলে কত সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন যে এটা যদি আসেন তাহলে দেখতে পাবেন যে কত সুন্দর একটা সিনারি। তো এই পুকুরের চারপাশ দিয়ে প্রচুর পরিমাণে খেজুর গাছ আছে এবং চাচা রস সংগ্রহ করতেছে। চলুন আমরা দেখি। আসছি যে রিয়েল যে রসগুলা সেগুলোই দেখাতে আসছি আজকে দর্শক।
এই যে আমার চাচা নাম্বার 1 গাইছি। এই যে বললাম গাইছি, আসলে আমাদের লোকাল এরিয়ায় যারা গাছ লাগায় তাদেরকে আমরা গাইছি বলি। অনেক এলাকায় অন্য কিছু নামে ডাকতে পারে, সেটা হয়তো ওই এলাকার ভাষা। তো যাই হোক, চলুন কথা না বাড়িয়ে আমরা দেখি। এই যে দুই হুজুর আসছে, আমাদের মাদ্রাসার হুজুর, তো ওনারাও আসছে আসলে এই ভিডিও করার জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর সিনারি। এইখান থেকে রস সংগ্রহ করা সত্যিই খুব সুন্দর একটা অনুভূতির ব্যাপার। দেখেন রসগুলো একদম আয়নার মতো ঝকঝক করতেছে। তো এর স্বাদটা কেমন হবে আপনারাই অনুভব করেন। আসলে অনুভব এইভাবে করতে পারবেন না যদি এগুলো না খান। তো খেতে হলে কিন্তু আমাদের গ্রামে আসতেই হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সর্ব অবস্থায় ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।